আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। কালো জাদু বশীকরণ, অন্যের স্ত্রীকে বশীকরণ করে নিজের কাছে আনার একটি খুব পাওয়ারফুল তাবিজ। তো এই তাবিজটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এগুলো উর্দু কিতাবের নকশা, বাংলা কিতাবে এগুলো নকশা আপনারা পেতে পারেন, তবে সেগুলোতে অনেক ভুল আছে। তো যাই হোক, আমি সঠিক তরিকাটি আপনাদের বলে দেব আপনারা কিভাবে অন্যের স্ত্রীকে বশীকরণ করে নিজের কাছে নিয়ে আসতে পারবেন এমন একটি পাওয়ারফুল তাবিজ। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেন, বিস্তারিত সব কিছু বলে দিতেছি। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান, আপনারা যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা আপনারা লিখবেন শনিবার, মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর লাল কালি দিয়ে লিখবেন, কালো কালি দিয়ে এটি লিখবেন না, লাল কালি দিয়ে লিখবেন একটি নকশা। নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে আসুক, এভাবে উল্লেখ করে দেবেন। আগরবাতির ধোয়া দেবেন, আতর খুশবু লাগাইবেন। লাগানোর পর আপনি যাকে চাচ্ছেন তার চলাচলের পথে তাবিজটি গেড়ে দেবেন। ইনশাল্লাহ দেখবেন সর্বোচ্চ 3 থেকে 7 দিন সময় লাগবে, এর মধ্যে দেখবেন তার আচরণ, কথাবার্তারা সব কিছু পরিবর্তন হয়ে যাবে। সে আপনার পিছে পিছে ঘুরতে বাধ্য হবে। মোট কথা হচ্ছে সে নিজেই আপনার কাছে এসে ধরা দেবে। খুব পাওয়ারফুল এই তাবিজটি, আমি যেভাবে বললাম ঠিক সেইভাবে যদি আপনারা কাজটি করতে পারেন, সেই ক্ষেত্রে আপনাদের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি অবশ্যই আমার সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দেবেন। ধন্যবাদ।